তো নতুন হল খুলছি এখানে, তো হলে নতুন রুগী টুগী আসে না, তাই ভালো ভালো পোশাকও পরতে পারি না। যাই হোক, নতুন চেম্বার খুলছি, দেখি আজকে কোনো রুগী আসে কি না।
যাদের চুমাটা বেশি হয়ে গেছে তাদের পরের জনদের পাস করে দিন প্লিজ।
কি রে, তুই আজকে মনে হয় তুই রাগে রেগে আছিস?
কথাটা কি করে বললেন স্যার?
তোর মুখ দেখে তো মনে হচ্ছে কেউ কিছু বলছে নাকি?
বললেন সেদিনকে একটা ছেলে আমাকে প্রপোজ করেছে।
কাঁদিস না, কাঁদিস না, তুই বল, কাঁদিস না বল।
আমি বললাম তুমি আমাকে কী দেখে প্রপোজ করলে?
তো কি হয়েছে? আর কাঁদিস না রে বোন, আর কাঁদিস না। সিস্টার, এ কিন্তু আমার সিস্টার, আমি ডাক্তার আর হলো সিস্টার। বল তারপরে কি হলো বল।
ছেলেটা বলছে আমাকে যে দেখবো বলেই তো প্রপোজ করেছি।
আচ্ছা যাই হোক, তুই আমাকে বলিস বেতন বাড়ানোর কথা, প্রতিদিন কোনো রুগী টুগী নিয়ে আসিস না, তাহলে কিভাবে আমি তোর বেতন বাড়াবো?
আচ্ছা দাঁড়ান স্যার, আমি ওই যে সমুদ্র থানার মদ চেনেন না, ওইখান থেকে ধরে আনছি।
হ্যাঁ হ্যাঁ,
একবার এক্সপিরিয়েন্স দেখবেন আমার এক্সপিরিয়েন্স।
যা রুগী ধরে নিয়ে আয় যা। আমি তাহলে একটু বাড়িতেও ফোন করে নি। ক্রিং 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 ক্রিং,
হ্যালো, কাকে চাই?
তোমার ম্যাডামকে একটু ফোনটা দাও তো।
ম্যাডাম তো স্যারের সাথে শুয়ে আছে।
হ্যাঁ, স্যারের সাথে শুয়ে আছে? আমি তো তোমার স্যার।
তাহলে ম্যাডাম কার সাথে শুয়ে আছে?
ও, এই জন্যই তো প্রতিদিন রাতের বেলা তাড়াতাড়ি ঘুমায়। আচ্ছা আচ্ছা, শোনো, তুমি একটা কাজ করো, তুমি তোমার ম্যাডামকে আর তার সাথে যে শুয়ে আছে তাকে মেরে ফেলো, আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিব।
আচ্ছা, আপনি ফোনে থাকেন, আমি তাদেরকে মেরে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো স্যার, আমি তাদেরকে মেরে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ বলো। মেরে ফেলছো, খুব ভালো করছো।
হ্যাঁ স্যার,
শোনো তাহলে তুমি ওদেরকে বাড়ির পিছনে যে পুকুরটা আছে ওইখানে ফেলে দাও, তাহলে তুমি বেঁচে যাবা।
কিন্তু স্যার ওদের বাড়ির পিছনে তো কোনো পুকুরই নাই।
পুকুর নাই?
না স্যার।
ও তাহলে রং নাম্বার।
এই স্যার আমার পাঁচ লাখ টাকা, স্যার স্যার আমার পাঁচ লাখ টাকা, স্যার আমি মেরে দিয়েছি ওদেরকে।
একটা যদি রুগী পাইতাম।
প্রণয়কে রুগী বানিয়েছে দেখ শালা, দু হাজার টাকা দুই হাজার টাকার জ্যাকেট পরে আছে।
এই রুগী আনছোস নাকি রে? এই যে চেয়ার ডাকাই দে।
সত্যিকারের রুগী রে।
ভালো করে ধরছে না স্যার, দেখেন
এই পায়, ও এই পায় সমস্যা। আচ্ছা তোরে যে আমি বলছিলাম যে ব্যানার বানাইতে, তুই ব্যানার বানাইছোস? তুই কি ব্যানার বানাইছিস?
My banner sir.
ব্যানার, এই যে ব্যানার।
ভাই
ও তুই ব্যানার বানাইছিস তো আগে বলিস না কেন? দেখি কি ব্যানার বানাইলি।
দাঁড়
ব্যানারটা তো টাঙাইতে হইব, দর্শকদের আগে ব্যানারটা দেখা,
দেখো বলবে মজাই।
নাহলে তো লোকজন তো ব্যানার না পড়লে তো কি লেখছিস দেখি।
ভালো করে পড়বেন।
ডাক্তার হযবরল হ্যাভিলজিস্ট, সকল বিষয়ে হেমায়েতপুর ফেরত। ডিগ্রি তো মেলা বড় দিছিস রে, কি degree? A B C D E F G H I J K L M N O P Q R S T X Y J, O Z চলতেছে। হায় রে, তুই তো কি ডিগ্রি দিছিস, এইসব তো লাগানো যাবে না। ছি ছি ছি, তো তুই এভাবে বেতন বাড়াবি?
স্যার আপনি বেতন বাড়াচ্ছেন কবে?
তো বেতন বাড়াবো পরে, দাঁড়া। হ্যাঁ আপনার কি সমস্যা বলেন?
দাঁড়ান মাইক কই? ও
ডাক্তার সাহেব, আমার পা হঠাৎ করে নীল হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম।
দাঁড়া,
নীল হয়ে গেছে?
ইয়ে ডাক্তার সাহেব।
দাঁড়ান দেখি দেখি,
বুলু ভাই সাপে কামড়েছে নাকি?
লাগে লাগাই নই দাঁড়। যা যা, মেশিন নষ্ট।
কি?
আরে এই মেশিনটা নষ্ট।
ও আচ্ছা ঠিক আছে।
আপনার পা তো দেখি নীল হয়ে গেছে,
হ্যাঁ ডাক্তার সাহেব,
তে আপনি তো এতে তো বিষক্রিয়া হয়েছে, তো আস্তে আস্তে তো আপনার সম্পূর্ণ বডি বিষক্রিয়ায় মনে করেন ভুগবে।
তাহলে আমার বাঁচার উপায় কি?
আপনার পাটা কেটে ফেলান।
পা কেটে ফেলালে আমি বাঁচবো তো?
হ্যাঁ, গলা কাটলে বাঁচে মানুষ, পা কাটলে বাঁচবেন না, এটা কথা।
তাহলে পা কেটে দেন আমাকে।
আচ্ছা তাহলে আপনার পা আমি কেটে ফেলাই।
কাটে ফেলান।
তাহলে পরে আপনি এখন বাসায় যান, ওষুধ টষুধ খান, কোনো সমস্যা হলে আসেন। আজকের মতো বন্ধ করে দেই, ঠিক আছে? তুই আজকের মতো যা, আমি কালকে এখানে দোকানে থাকবো আজকে। হ্যাঁ আচ্ছা, পরের দিন সকালে।
ডাক্তার সাহেব,
হ্যাঁ আপনি আবার আসছেন, এত তা এত তাড়াতাড়ি সারে গেছে।
আপনি আমার কি চিকিৎসা করেছেন?
বসেন বসেন।
সেরে গেছে মানে? আপনি আমাকে যে নকল পাটা লাগিয়ে দিলেন সেটাও তো দেখছি নীল হয়ে গেছে।
নকল পাটাও নীল হয়ে গেছে।
হ্যাঁ।
ও এখন আপনার রোগ বুঝলাম, আপনার প্যান্টের রং ওঠে,
দেখ
আপনার প্যান্টের রং ওঠে, দোষ আমার না।
কি
এই অজ্ঞান হয়ে গেছে, পানি ঢাল পানি ঢাল।
আপনি কি বলছেন? আমার পাটা কি হলো তাহলে?
আরে আমার তো কোনো দোষ নাই, আপনার দোষ তো প্যান্টের। কম দামি প্যান্ট পরলে তো আমার কিসের দোষ?
এটা ডাক্তারের কথা?
তো আপনার প্যান্টের রং ওঠে, আপনি কি বললেন যে আপনার প্যান্টের রং ওঠে, তাহলে তার পা কাটতাম না,
তা আমি কি দোকানদারকে আমাকে বলেছে প্যান্টের রং উঠে?
সেটা তো দোকানদারের দোষ।
রেলওয়ে মার্কেট থেকে
যান যান এখন উঠেন গা। এই জন্য আমার নামে কেস করেন না, প্যান্ট প্যান্ট আমার নামে কেস করেন,
আমি আপনার নামে কেস করবো, দাঁড়ান, আমি আপনার নামে কেস করবো।
যা বাড়া।
তাড়াতাড়ি যান।
স্যার, যে রুগী আসছে
এই সব রুগী নিয়ে আসিস তুই নাকি?
আপনি সাকসেসফুল ডক্টর।
হ্যাঁ, অন্য কোনো ফুল না, না গাঁদা ফুল না গোলাপ ফুল, ডাইরেক্ট সাকসেসফুল। ভালো রুগী নিয়ে আসবি, নাহলে পরে আনবি না। কি সব যে রুগী নিয়ে আসে,
মাগে এটা আবার কোন রুগী রে? ফায়ার করে আনলো। গোপাল রুগী। কি মা, বাপরে,
কি রুগী নিয়ে আসিস রে?
বদ
এখানে বসা আগে, আরে বসা আগে, আগে এখানে বসা, আস্তে আস্তে বসা, আস্তে আস্তে বসা রে বাবা। আরে কি হয়েছে?
আরে প্রচুর পেট ব্যথা আর বমি বমি ভাব।
বমি বমি ভাব, বমি কি করছেন নাকি?
বমি করছিলাম দুপুর একবার,
কিভাবে বমি করলেন?
আর বলে না, অন্ধকার ঘরে জিলাপি খাইতে গেছিলাম, ভুল করে মশার কয়েল খাই নিছি।
জিলাপি খেতে যে মশার কয়েল, কান কারেন্ট ছিল না নাকি?
হ্যাঁ, কারেন্ট ছিল না।
যা যা, তাহলে আর কি হলো? তাহলে কয়েল মনে হয় পেটের মধ্যে ঢুকে গেছে।
একটা ছোট্ট অপারেশন করতে হবে এখন। আপনি একটা কাজ করুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, তাড়াতাড়ি শুয়ে পড়ুন।
আগে আগে বন্টন লেখান, আগে বন্টন লেখান, আগে বন্টন লেখান। চেয়ারটা সরান, চেয়ারটা সরান, বন্টন লেখান আগে।
আপনার নামটা বলেন তো।
আমার নাম মহাদেব।
মহাদেব। মহাদেব কি?
মহাদেবী লেখ,
আমার নাম মহাদেব।
লেখ মহাদেব লেখ।
ঘটনা হলো আমার নাম মহাদেব, কিন্তু আমার প্রতিনিয়ত লুজ মোশনের কারণে,
লুজ মোশন, হ্যাঁ তাই,
মানে
বুঝছেন কি,
হ্যাঁ হ্যাঁ বুঝছি,
মানে ঝরে যায়, হেভি জোরে ঝরে যায়।
লুজ মোশনের কারণে আমাকে সবাই ডাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি। হর হর মহাদেব কয়, ও হর হর করে পরে দেয় হর হর মহাদেব।
হ্যাঁ স্যার, স্যার আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা বুঝছি। না না প্র্যাকটিক্যাল দেখানো লাগবে না, তুমি লেখো।
স্যার ওকে, কোনো ভয় পাবেন না, ছোট্ট একটা অপারেশন, কোনো ভয় পাবেন না।
আমি ভয় পাই না।
আপনাকে বলছি না, স্যারকে বলছি।
ওই এরে মনে হয় অজ্ঞান করা লাগবো।
দাঁড়ান স্যার,
যন্ত্রপাতিগুলো বার কর।
হাতুড় দিয়ে কি করবেন ডাক্তার সাহেব? হাতুড় দিয়ে কি করবেন?
আরে চিন্তা করেন না, কাটা মারবো।
আরে অপারেশন থিয়েটারের কাটা বাড়ায় রয়েছে, কাটাগুলো তা বাইল হয়ে আগে।
আচ্ছা, এটা কি কাসেম ভাইয়ের নাকি?
এই তো যেটা পেরেছেন, এই তো শুয়ে পড়েন, শুয়ে পড়েন, ভালো করে শুয়ে পড়েন।
আহা, কাসেম ভাই টেবিল, কাসেম ভাই টেবিল, সমস্যা নাই।
দাঁড়ান, আপনার চাদর দিয়ে ভালো করে ঢেকে দিই আমি।
অপারেশন থিয়েটারের চাদর আর বালিশ কি বে?
চুল তো সেই গেছে,
জাগাত রাত, জাগাত রাত, ডিজে ভাড়ে ভাজে ভাজে আবার আবার টাকা।
চুলটা দেখ।
স্যার,
এই আপনার পেটে তো বাচ্চা।
কে রাখছে এখানে বালিশ? কে রাখছে?
ও বালিশ লাগছে কেটা?
ও স্যার, বালিশটা মাথার তলে নেই, পেটের তলে নিয়ে সময় হয়েছে নাকি?
মাথার তলে লন বালিশ, বালিশ কেউ ওখানে লে নাকি?
শোন, কি গো,
জামাটা খোল,
পেট কাটা লাগবে আপনি?
আচ্ছা, পেট কাটা স্যার কি কোনো উপায় নেই?
অবশ্যই আছে, টাইম মেরে পেট ফাঁসিয়ে দিতে পারিনি,
আগে জামাটা খোলেন।
জামা না খুলে অপারেশন করতে লেগেছে। কি ডাক্তার! এই দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম।
শোন, গতবার তো আমি কাটছি, এবার তুই কাটবি, বুঝছিস?
স্যার আজকে আপনার হ্যাপি বার্থডে, তাই আপনি কাটবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাটবো নি।
হ্যাঁ
আচ্ছা, অজ্ঞান অজ্ঞান করলেন না কেন ডাক্তার?
না না, আপনারে অজ্ঞান করবো না, পরে আবার বলবেন পেট থেকে এটা বের করে নিছি, ওইটা বের করে নিছি, ওইটা বের করে নিছি, তাই আর অজ্ঞান করবো না। আপনার অপারেশন আপনি নিজেই দেখেন।
ব্যথা পাবো যে ডাক্তার সাহেব।
স্যার, আপনি ভালো করে বলতে পারলেন, এমন করে বলতে হতো, এটা বের করে নিয়েছি, ওটা বের করে নিয়েছি, এটা বের করে নিয়েছি।
আরে হয়েছে হয়েছে, অত দেখাইতে হবে না।
তবে
তাহলে পরে শোন, ইঞ্জেকশনটা দে। হ্যাঁ,
ইনজেকশন ইনজেকশন,
ওই পার্টি ভালো লাগে।
আস্তে আস্তে আস্তে।
আরে আপনাকে না, আরে আপনাকে না, স্যারকে দিতে হবে injection.
আমারে দেওয়া লাগবে, আমার একটু অপারেশন করে আমার হাত কাঁপে। নে হেনে দে, আস্তে দিস. ও আরে আস্তে দিবি তো, এত জোরে দিলে পরে কি বাঁচা যায় নাকি?
ও sorry sorry sir, sorry sorry
ইস, নে পেটটা তাহলে কাটেই হেলাই।
স্যার, আপনার যদি জন্মদিন, আপনি কাটুন পেট।
ঠিক আছে দে, প্রথমে দে।
স্যার আপনি ডাক্তার, খুনি নন।
ও আচ্ছা, তাহলে এবারে আর একটা যন্ত্র দে। দাঁড়া, আগে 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 আমার একটু কাজ করা লাগবে।
জি স্যার, জি স্যার, কাজটা তো করেন।
প্রথমে একটু মাপঝোপ করা লাগবে না? ধর এটা ধর, মাইক ধর।
নেই স্যার, মাইকের হেনে অভাব, তিনটার বেশি নাই।
ডাক্তার সাহেব কি করছেন আপনি?
আরে আগে আগে জ্যামিতি আগাইলো, দাঁড়া,
ভালো করে মাফি কাটতে হবে না, এদিক ওদিক হয়ে গেলে
এদিক ওদিক হয়ে গেলে তখন কি করবি?
আপনার বিলাস ফ্ল্যাশ হয়ে যাবে।
হ্যাঁ এবার এবার হয়েছে centre.
হ্যাঁ sir. Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, happy birthday, happy Birthday.
Sir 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 cake একটু খান, কেক খান।
বসো। এ ডিম নাই তো?
ছেলে,
ও সমস্যা নাই, আমি ভেজিটেরিয়ান তো, তাই জিজ্ঞাসা করলাম যে ডিম আছে নাকি। হয়েছে, দেখ কত সুন্দর দেখা যায় পেটের ভিতর।
স্যার এরকম এটার সাথে এরকম লাল নীল কালো সবুজ সাদা, এগুলো কি তার?
আরে এগুলো এটা এটা গেছে হলো তো, এটা হলো কিডনি।
কিডনি না টাইম বম?
আরে এগুলো তুই যে তার দেখতেছিস না, এগুলো তার না তো, এগুলো হলো শিরা উপশিরা। এটা একটা গেছে হৃৎপিণ্ডে, একটা গেছে হলো যকৃতে, আর একটা গেছে তো এটা কিন্তু কাটা যাবে না, এটা কাটলে আর সোজা হইব না।
কেন স্যার? দুষ্টু
আরে গাধা, নল সোজা হইব না, মেরুদণ্ড দণ্ড সোজা হবে না, মেরুদণ্ড
বলেন না স্যার, এরপরে তো লোকে হার্ট অ্যাটাক করছিল।
না, রোগী হার্ট অ্যাটাক করবে না, সমস্যা নাই। তাহলে পরে কোনটা যে কাটবো, কোনটা যে কাটবো,
আমি বলি স্যার একটু ভেবে নি।
হ্যাঁ বল দেখি কোনটা কাটবো।
ও দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি।
এই এইভাবে কে কোনদিন কাটে? একটা রুগী তো মারা যাবে এইভাবে।
ও
দেখ কিভাবে কাটতে হয়। আটানা বাটানা বাটানা ঠোস নিজে পাইতে পরে দোষ, এইটা এইটা কাটবি, এইটা, হ্যাঁ এইটা কাটা লাগবো, ওই দশ বিশ করে গুনে।
তাহলে এখান থেকে আটানা বাটানা মাথায় ঠস ঠসে কি ছিল
হ্যাঁ ঠোসের পরে নিজে পাইতে পরে দোষ।
কেন স্যার? আমি পারবো কেন?
কোনদিন এগুলো কোনদিন করিস না স্কুলে?
ছি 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 ছি, আমি পারতে যাবো কেন?
হ্যাঁ আপনি পা নড়াচ্ছেন কেন? তো জুতার কি সমস্যা?
এই জুতার পিছনে ডাক্তার সাহেব অনেক কাহিনী আছে, অনেক।
কি কাহিনী?
আপনারা তাহলে কই?
ও তো আপনার কিন্তু পেট কাটা, আসতে পেরে উঠেনি। হ্যাঁ তার ওখানে শুয়ে শুয়ে কোন।
আরে যেদিন জুতা কিনতে যাই, জুতার দোকানে জুতার মালিককে বলতেছিলাম যে চৌত্রিশ সাইজের একটা জুতা দে।
হ্যাঁ হ্যাঁ
সে দোকানদার বলতেছে কি, আপনি কি নিতে আসছেন ওটাকে ভেবে দেখুন।
কি ইন্টারেস্টিং ভাবে দেখুন।
আপনি কি বলবো দুঃখের কথা ডাক্তার সাহেব।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, নেন আপনি চুপচাপ বসেন। দেখি দেখি পেটের এখন তো তার কাটা লাগবো, তারটা কাটি, বেশি প্যাক প্যাক করবেন না। আগে শোন, জন্মদিনটা করলি, তাহলে একটা বেলুন ফুলাবো না, অ্যাপেন্ডিক্সটা বের কর।
ওকে স্যার, বেলুন এফএনটি
দাঁড়ান ডাক্তার সাহেব, দাঁড়ান।
কি হলো আপনার? এটা আবার কিরকম শব্দ?
আপনাদের কথা শুনে আমার পেটে সব গ্যাস লিকুইডে বেরিয়ে গেছে।
লিকুইড হয়ে বাড়াই গেছে বা অপারেশন অর্ধেক হয়ে গেছে। দাঁড়ান, আর বাকি অপারেশন অর্ধেক করার লাগবে। দেখি
চৌত্রিশটা বেশ ছিল, যেটা চৌত্রিশটা বাস্তবে চৌত্রিশটা বেশ।
দাঁড়ান আগে ভালো করে খুঁজে নিয়ে কি কাটতে হবে। আরো অনেক জিনিসপত্র তো থাকেই সারাদিন।
এই তো তার পেয়েছি, তার পেয়েছি, তার পেয়েছি।
এই যে এই তার কাটবো।
হ্যাঁ, এই যে নীল তার, সবুজ তার, সাদা তার। কটাস কটাস।
আরে দাঁড়ান, আর একটা অল্প একটু বাকি আছে, অল্প একটু বাকি আছে। হ্যাঁ হয়েছে, দেখ ওঠেন এবার। ও দাঁড়ান, আগে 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 সেলাই করার লাগবো।
সেলাই করে নে, সেলাই মেশিন।
হ্যাঁ দে তো হ্যাঁ হয়ে গেছে, এবার হয়ে গেছে। এবার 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 হ্যাঁ উঠেন, তুলেন তুলেন।
আপনি এখন সুস্থ, উঠেন। উঠছে না কেন স্যার?
ওঠে না,
দাঁড়ান
ওঠে না, আর মারিস না রে, ওঠে না, গেছে নে, সাকসেসফুল
স্যার, আপনি আবার সাকসেসফুল, স্বর্গের টিকিট কাটিয়ে স্যার।
কনফার্ম। যা, এটা নিয়ে এবার
তাহলে স্যার আপনার এটা কত ধনী হলো সাকসেস?
এটা নিয়ে আমি সাকসেস হইলাম এগারোশো চোদ্দটা।
চা সালাম আলাম।
যা নিয়ে যা।
মা মরা রুগী উঠে গেল।
এবার কে ইয়ার উঠবে নাকি? ছোটরা উঠবে না?
ডাক্তারের জিনিস
আমি বুঝতে পেরেছি তোকে। জুতার সাইজ চৌত্রিশ, জুতার ইয়ে দোকানদার বুঝতে পারেনি।
তুই এত সম্মান দিচ্ছি কেন? হট
বসবো মামা।
সাইড দাও, কোলে লাও, নাহলে সাইড দাও।
এতক্ষণ লাগায়।
দুই।
নাগা বাবা কি জয় হো, নাগা বাবা কি জয় হো, নাগা বাবা কি জয় হো, নাগা বাবা কি জয় হো।
এটা আবার কি বে?
বাবা আপনি বাবা আপনি বাবা হলেন কি করে?
আরে ছোটবেলায় স্বপ্ন দেখতাম যে বিয়ে করব না বাবা হব। আরে বিয়ে তো আর করতে পারিনি, তাই বাবা হয়েছি।
ও আচ্ছা।
বেতন বাড়াতে স্যার, আমাদের বেতন বাড়ান। তোদের বেতন বাড়াতে হবে? তাহলে আমার কয়টা প্রশ্নের উত্তর দে। আচ্ছা বলতো, ওটা চাঁদ না সূর্য?
স্যার নতুন এসেছি তো তাই জানি না।
জানো না? আচ্ছা তুমি বলো। আচ্ছা সাগরের মাঝে যদি কমলা গাছ লাগানো থাকে তাহলে তুমি সাঁতার না কেটে কি করে কমলা আনবা?
বাবা আমি পাখি হয়ে উড়ে যে কমলা আনবো।
আরে তোকে কি পাখি বানাবে তোর বাপ?
সাগরের মাঝখানে লেবু গাছ লাগাবে কি তোমার বাপ?
আচ্ছা তোরা পারলি না, তোদের বেতনও বাড়াবো না, বসে থাক চুপ করে।
স্যার এটা বলুন।
কি আর বলবো রে তোকে, একটা অপারেশন আমি করতে পারলাম না ভালো করে।
এতখানি সাকসেস কোথায় রাখবেন স্যার?
হ্যাঁ দেখ ভণ্ড সাধু, দেখ ভণ্ড সাধু বসে রয়েছে সব ভণ্ড সাধু।
না স্যার, এটা ভণ্ড সাধু না স্যার, হেবি উপকারী সাধু।
আরে এরা ভণ্ডই হয়,
কি বললি ভণ্ড?
তে ভণ্ড না তো আবার কি?
তোর কপাল থেকে বলে দিতে পারবো তোর সাথে কি হয়েছে।
কি হয়েছে আমার সাথে?
তুই
হ্যাঁ,
তুই আজকে কিছুক্ষণ আগে একটা রোগীকে মেরে ফেলেছিস।
আপনি কি করে জানলেন বাবা? বাবা আপনি বলেন আমার সামনে কি হতে চলেছে?
আমি বললাম না তুই বেশ আসছে।
তুই আর দুই বছর পর এই পৃথিবীর মায়া ত্যাগ করতে পারবি
হ্যাঁ
না। না, এটা সুখের খবর আছে।
সুখের খবর আছে?
হ্যাঁ,
সুখের খবরটা কি?
তোর বউ আর তিন বছর পর দুইটি যমজ সন্তানের মা হতে চলেছে।
কিন্তু আমি তো থাকবো না।
আরে তুই না থাকলি আমি তো আছি।
ওরে এই দেখ, এই বলে সাধু, এই বলে সাধু, এসব সাধুকে তো তুলে দেওয়া উচিত। যান যান,
দাঁড়ান স্যার, আমি দেখেন তুলি কি করে তুলে দিয়েছি।
বললাম কি এমনি তোকে, এইসব সাধু হলো ভণ্ড।
স্যার আপনি কাল আসেননি স্যার চার তারিখ,
হ্যাঁ হ্যাঁ।
কালকে কালকে আসেনি, কালকে প্রসন্না ফোন দিছিল, প্রসন্না ফোন দিয়ে বলতেছে তোর বৌদির শরীর খারাপ, একটু এসে চেক আপ করে যা। তো গেছিলাম, যায়ে শুনতেছি প্রসন্নদা বৌদিকে বলতেছে যে তুমি ছেলে যাও না মেয়ে চাও।
তারপর কি করলেন স্যার?
তখন বৌদি বলতেছে যে কষ্ট করে যাও, ফলের আশা করো না।
চলো চলেন স্যার, এই আর থাকা যাবে না, এত ভণ্ড।
হ্যাঁ চলো।
मैंने पूछा कौन? मैं ही ब्रह्मा, मैं ही नारायण, मैं महादेव।
शंभू उठा ले टाल टमोरा और उखाड़ दे तंबू।